আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে ছাদে আসলাম বাচ্চা কাচ্চা নিয়ে, তো ভাবলাম একটা ভিডিও করে নিই। ছাদে গাছগুলা জানি না কার, মরে যাচ্ছে গাছগুলা রোদে পুড়ে। আমার মেয়ে সবার আগে ছাদে উঠে গেছে, আবার নেমে যাচ্ছে।
বলো না।
তো আমার ছেলে প্রথমে ছাদে আসলে কোল থেকে নামে না, যখন বনে দৌড়ায় খেলা করে তখন কোল থেকে নামে।
এদিকে এদিকে আসো। সাফওয়ান, সাফওয়ান কোথায়?
সুন্দর একটা মেহেদি গাছ ছিল, রোদের কারণে এই অবস্থা হয়ে গেছে। একটু ভালোই লাগতেছে, অনেকদিন পরে উঠলাম ছাদে। সাথে আসছিল আমার এক ভাবি, তো ওরা খেলাধুলা করতেছে।
কোন ধরনের পাতা
একটু পরেই দেখবেন ওদের মারামারি।
হুম, কি করতেছ সামিহা? এটা কি খেলা? ওলে বাবারে। আচ্ছা, কি খেলা এটা সামিহা? ময়লা দিয়ে বলো, এই খেলার নাম কি? কি করতেছ আবু?
ও বালি না পাইলেও ছাদে যখন আসে ও তখন বালি ধরবেই।
আবার একটা মারাও।
আর দেখেন এ পুচকি এটা কিভাবে মারে আমার মেয়েটারে। ও চায় আমার মেয়ে দৌড়াক, ও ওরে দৌড়াবে, ওরে মারবে, ওর সাথে খেলবে, কিন্তু আমার মেয়ে চায় যে বসে বসে একটু খেলবে, ওইটাও দিবে না।
সামিহা ওদিকে খেয়াল রাখিও।
সাফওয়ান কান্না করিও না।
দেখছেন কিভাবে মারে।